আজ আবারও কৈলাসহরে বড়সড় পথ দুর্ঘটনা, গুরুতর আহত একজন এবং আহত বাইক চালক। এই ঘটনাটি ঘটল কৈলাসহর কাতালদিঘির পার সংলগ্ন কৈলাসহর বৌলাবাসা এলাকায়। একদিকে আজ ছিল প্রচণ্ড গরম, অপরদিকে বর্তমান তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার আজ ছিল শেষ তারিখ। রাস্তাঘাট ছিল প্রচণ্ড ভিড়, আর এমনই এক হৃদয় বিদারক দুর্ঘটনা ঘটল কৈলাসহর কাতালদিঘি পার সংলগ্ন বৌলাবাসা এলাকায়। ও তড়িঘড়ি দমকল বিভাগের কর্মীরা এসে গুরুতর আহত পথচারীকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। অজিত মালাকার নামের এক ব্যক্তি একটি বাইসাইকেল নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ঠিক অপর দিক থেকে আসে সম্পূর্ণভাবে অবৈধভাবে গিয়াস উদ্দিন নামে এক বাইক আরোহী সজোরে ধাক্কা মারে অজিত মালাকারের বাইসাইকেলে। এতে করে অজিত মালাকারের একটি পা সম্পূর্ণভাবে ভেঙে যায়, রক্তাক্ত হয়ে পড়েন অজিত মালাকার। অজিত মালাকারের কোনো দোষ নেই বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত। Bureau report, Lal Shakti News.
Accident.
কোন জায়গাতে হয়েছে?
তো কৈলাসহর বৌলাবাসা টানিয়ে।
কিভাবে হয়েছে?
এটা একজন বাইকে আর একজন ভদ্রলোক এটা ধাক্কা দিচ্ছে।
কি হয়েছে পরে?
পরে আমরা পেশেন্টের ইয়ে পার্সনটা ডিস্ট্রিক্ট হসপিটাল।
ইনজুর্ড পার্সনের নাম কি?
একজন হচ্ছে অজিত মালাকার।
তাই কি বাইক বাইসাইকেল চালক?
Bike rider.
Bike rider Ajit Malakar.
না না, এটা বাইসাইকেল রাইডার।
বাইসাইকেল রাইডার। আরেকজন
আরেকজন হচ্ছে গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন, তাই নিচে বাইক রাইডার।
হ্যাঁ, Bike rider.
বাইকটার নাম্বার?
বাইক নাম্বার হচ্ছে T R zero two J four five six one.
আহত কেউ হয়েছে বেশি?
হয়তো যে বাইসাইকেলে তাই নিয়ে পাউটা ভাঙ গেছে।
তাইলে অবস্থা কিরকম আছে?
অবস্থা সিরিয়াস।
সিরিয়াস আছেন। আপনার পরিচয়টা?
ফেঙ্গা দাদা,
হুম, ফায়ারম্যান।
Leading fireman.
ধন্যবাদ।